আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jisan TV YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি শর্ট রিভিউ দেব এই ধরনের কম্বাইন্ড বোর্ডগুলোতে। এই কম্বাইন্ড বোর্ডগুলো আপনাদের বাসাবাড়িতে বিভিন্ন কাজে লাগতে পারে, যেমন মাল্টিপ্লাগ তৈরিতে। বেশিরভাগ ক্ষেত্রে এগুলো মাল্টিপ্লাগ তৈরিতে এবং বাসাবাড়ির দেওয়ালে আলাদা লাইন নিয়ে যেতে বা কোনো লোড চালাতে এগুলো ব্যবহার করা হয়। তো এগুলো বিভিন্ন দামের আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে MSM, এটা সবচেয়ে কম দাম MSM কোম্পানির। এটার দাম হচ্ছে 100 টাকার মধ্যেই, 90 টাকা 120 টাকা এমন দাম। আর এটার দাম একটু বেশি, এটা হচ্ছে সুপারস্টার কোম্পানির। এটার দাম হচ্ছে 150 থেকে 170 কি 80 টাকার মধ্যে পড়বে। আর এটা হচ্ছে, এটা কোন কোম্পানির জানা নাই, কোনো কোম্পানির ব্র্যান্ড নাম দেওয়া নেই, শুধুমাত্র লাইন লেখা আছে, লাইন কোম্পানি। এই লাইন কোম্পানিরটা 140 টাকা দাম পড়বে, এই যে লেখা আছে 140 টাকা। এবং এটা হচ্ছে সুপারস্টার কোম্পানির, এটার দামও 100-150 টাকার উপরে, 150 থেকে 180 টাকার মধ্যে পড়বে। সবচেয়ে ভালো মানের হচ্ছে সুপারস্টারেরটা। আপনারা চেষ্টা করবেন সুপারস্টার কোম্পানিরটাই কেনা, এটা বেশি দিন লাস্টিং করে এবং এর স্ট্রাকচার কোয়ালিটিটা, ম্যাটেরিয়ালটা খুব ভালো, পিওর তামা থাকে এর মধ্যে। ভিডিওটি ভালো লাগলে যদি একটু কাজের মনে হয় অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।